দুই নভেম্বর, হ্যাঁ বাংলা তারিখটা ভুলে গেছি, মনে নাই। ডেটটা হচ্ছে, বারটা হচ্ছে শুক্রবার। সকাল সকাল উঠে আমি তো রোজই চান করে নিই, আজকেও করে নিয়েছি। ঠান্ডা তেমন একটা পড়ছে না, তেমন একটা লাগছে না ঠান্ডাটা। আর এদিকে দেখো, এটাকে দেখো, এখনও শুয়ে রয়েছে, এখনও শুয়ে রয়েছে সনটা, সনটা এখনও শুয়ে রয়েছে, উঠে পড়েছে, চক্ষু মেলিয়ে ফেলেছে, কিন্তু এখনও ওঠেনি। এই যে তার তুলসী পাতা খাওয়ানো হয়েছে, শিউলি পাতাটা বাকি আছে। আজকে আর দুধ খায়নি, সকালবেলা উঠে দুধ খায়, ভোরবেলা আর কি, বোতলে করে। আজকে আর দুধ খায়নি, একটু একটু রেগে যাচ্ছে, খিদে খিদে পাচ্ছে তো ওই জন্য রেগে যাচ্ছে। এই জন্য বলছি যে তুলসী পাতাটাই একটু আগে খাইয়েছি, পাঁচ দশ মিনিট আগে। কটা বাজছে? আটটা সতেরো। এইবার আটটায় খাইয়েছি, এইবার শিউলি পাতাটা দিয়ে দিই, দিয়ে তারপরে ওকে বাদ বাকি আরও আছে, ইসবগুল আছে, ইসবগুলটা খাইয়ে দিতে হবে। অনেক কিছুই আছে গো, সব খাওয়াতে হবে বসে বসে, সব খাওয়াতে হবে বসে বসে। ওইগুলো এখনো রান্না হয়নি, পটল আলু তরকারি হবে। ওকে আলুগুলো সেদ্ধ করতে দেওয়া আছে, আর ওকে ওই যে উঠালাম। কি হয়েছে? এই দেখো, ওর বিয়ে হয়েছে জানো। কি হয়েছে কি? হ্যাঁ, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, অনেক সকাল হয়ে গেছে, উঠে পড়ো এবার। বদমাস, সকালবেলা দুধটা খায়নি তো, মুডটা এই জন্য খিচড়ে আছে, ওঠেনি, খাইও নি, আর ওঠালেই অশান্তি, কাঁদবে, ওই জন্য আমি আর উঠিয়ে খাওয়াইনি। ওই যে মুখটা খিচড়ে আছে, দাঁড়া ওকে শিউলি পাতাটা দিয়ে দিই, তাড়াতাড়ি করে দিয়ে দেবো যত ওগুলো, তা তত ওর খাবারটা খেতে পারবে। বল কি অদ্ভুত জিনিস, আমি ছোট বাচ্চা বলে যা ইচ্ছে তাই পাচ্ছে খাইয়ে দিচ্ছে রে, কিছু বলি না, ওই জন্য যা পাচ্ছে তাই খাইয়ে দিচ্ছে না রে। বল ভালো লাগে না এসব খেতে, আর কি করবি বল, তোর জন্যেই খেতে খেতে হচ্ছে, তোর স্বাস্থ্যের কথা ভেবেই খেতে হচ্ছে। চলো দেখি আবার একটু বাদেই সুপগুল খাওয়াতে হবে। আজকে ভাবলাম চুলটা আঁচড়ে নিয়েই একবারে রেডি হয়ে বসি। আর এখনো তরকারি হয়নি, বাবা বাজারে গেছে দোকানদানি সব আনতে, ফুরিয়েছে সেগুলো আনতে গেছে।
আমি ততক্ষণ ওকে খাইয়ে দাইয়ে রেডি করি, রান্নাটা চাপাই, চাপিয়ে দিয়ে আসি, দিয়ে তত তারই মধ্যে মধ্যে সব করে ফেলবো। চলে এসেছি চিকুকে এই যে ইসুগুলটা খাওয়াতে, ইসুগুল খাওয়া হয়ে গেছে, এবার ওকে ব্রাশ করিয়ে দেবো, দিয়ে নিচে আর একবার যাবো, গিয়ে ওর মুড়িটা বাড়বো, মুড়ি রেডি করে নিয়ে আর তরকারিটা চাপিয়ে দেবো, এখনও চাপাইনি, ভাবছি একবারে খাইয়ে দাইয়ে নিয়ে ওকে তার চাপাবো তরকারি ফরকারি। চলো ওকে ব্রাশ করিয়ে দিই। যে চলো ব্রাশ করতে হবে, চলো এসো ব্রাশ করবে, এসো। ব্রাশ করতে খুব ভালোবাসে না গো চিকু সোনা, ব্রাশ করে না, বাচ। ওয়ান টু থ্রি ফোর, এত ইজি কাজ না চিকুকে ব্রাশ করানো, তোমরা কি বলবে? এই যে খুব ইজি কাজ, দেখতে পেয়েছো কি সুন্দর, কত এবারে এত সোজা কাজ। খেয়ে নিল। না কুরকুচি করো। আর ওদিকে
এই যে এবার চিকু মুড়ি খাবে, তাই জন্য ব্যবস্থা করতে গেছি। এই যে দেখো এখান থেকে থালাটা নিয়ে এসে ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি। মুছে না নিলে এইটা না বড্ড মুড়িগুলো মিইয়ে যায়, আর আমার চটকানো হয় না। আর উনি তো দাঁতে চিবুতে পারেন না, উনি বুড়ো মানুষ, একটু দাঁতে চিবুতে পারেন না, তাই জন্য ওনার মুড়ি একবারে গুঁড়ো গুঁড়ো করে দিতে হয়। সেই জন্য মুড়ি, এই যে মুড়ির টিনটা নিয়ে আসতে গেলাম, মুড়ির টিন বলা ভুল, মুড়ির কৌটো, মুড়ি এর মধ্যে মুড়ি থাকে আমাদের, তাই মুড়িটা ঢেলে নিচ্ছি, নিয়ে ভালো করে মেখে গুঁড়ো গুঁড়ো করে চটকে তবে তাকে দিতে হবে, তবে তিনি খাবেন। মানে মেখে চটকে না দিলে তিনি সেটা খাবেন না, বাবা উনি এবারে বাবু মানুষ, থুতু করে ফেলে দেবেন। তো একটা রান্নাঘর থেকে আলু সিদ্ধ নিলাম, আলু সিদ্ধ একটু নুন একটু গুড় এইসব দিয়ে মাখিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, অন্যদিন কলা দিই, অন্য এক একদিন ছাতু দিই, কিন্তু আজকে আলু সিদ্ধ দিয়ে মেখে দিচ্ছি।
হাতি, এটা কুমির, দেখাও দেখাও কোনটা কুমির দেখাও, কয়।
এরপরে আমি চলে এসেছি চটপট চটপট করে যে যে চিরাচরিত কাজ করতে, সেটা সেটা হচ্ছে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে শুকোতে দিয়ে দিচ্ছি, টাইম নেই, অনেক কাজ আছে।
করতে খাওয়াতে চলে গেলাম ওকে।
পটল কষানো হচ্ছে, আর একটুখানি হলেই হয়ে যাবে, আর কষাতে হবে না। লঙ্কা গুঁড়োগুলো ঢেলে নি, লঙ্কা গুঁড়ো এনেছে, শেষ হয়ে গেছিলো। ঝাল ঢেলে নি, কর না রে বাবা, তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই হয়ে গেল ঢালা, ফেলে দিই এবার। এখনো হয়নি। আর এই যে এখানে চিকুর তুলে রাখা হয়েছে, যারা আলোটা জ্বেলে দিয়ে বুঝতে পারবে, এই চিকুর তুলে রাখা হয়েছে আর ঝালা। জামা কাপড় পাল্টে রেডি হয়ে গেছি, এবার গিয়ে তাড়াতাড়ি করে পুজোটা করে নিই।
এরপর আমি চলে এলাম পুজো করতে। পুজোর একটা বড় ভিডিও করেছি, তোমাদেরকে শেয়ার করব। তো আজকে এই একটুখানি দেখে নাও। এই যে পুজো করছি, আমার ঠাকুর ঘর ঠিক নেই, মানে শোবার ঘরই ঠাকুর ঘর হয়েছে, বেডরুম ছিল এটা, বাবা শুতো মা শুতো, তো এই ঘরটা এখন আগে থেকেই ঠাকুর ঘর ছিল। তো আমার ঠাকুরগুলোকে তোমরা রোজই প্রায়ই দেখেছো, আর এখন দেখে নাও ভালোভাবে। আর আমি কীভাবে পুজো করি পুরো ভিডিওটা তোমাদেরকে একদিন শেয়ার করব, একটা ব্লগ বানাবো। আপাতত এইটুকু দিচ্ছি, দেখো ফুল টুলগুলো দিয়ে দিচ্ছি সব ঠাকুরকে সমান করে, তারপরে ধূপ দিয়ে দেবো। এরপরে ফুল, এই বেলা চিকু বেরিয়ে গেছে তাই বাবার সাথে, তাই জন্য এখন আমি করে নিচ্ছি, নাহলে চিকু চলে এলে আমার আর হয়ে ওঠে না। ওকে চান করানো, ওকে খেজুর কিশমিশ কলা এসব খাওয়ানো, তারপরেতে আরও তেল ফেল মাখানো, আরও সব কাজ আছে, বায়না আছে, কান্নাকাটি সমস্তই আছে। তোমরা তো জানো একটা বাচ্চা মানুষ করতে গেলে, সেই জন্য বাবা যতটা পারে করে দেয়, সেই জন্যই তাড়াতাড়ি করে পুজো করে নিচ্ছি দেখো। আর এখানে আবার চলে এসেছি পুজো করতে করতে, মানে কি আমি এখানে তুলসী গাছে জল দিই, আর একবারে এখানে জামা কাপড় দেওয়া থাকে ওগুলো উল্টে পাল্টে দিই।
সকালে ঘটি নিয়ে চললুম এবার নিচে, চলো। ঘটিতে জল নেই, জল ঢেলে দিয়ে এসেছি। এই ডিমগুলো এবার ভাতের মধ্যে দিয়ে দেবো, ভাতটা তো আর একটু ফুটবে, হয়ে গেছে যদি আর একটু ফুটবে ভাতটা, ভাতের মধ্যে দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। মুড়ি খাচ্ছি, মুড়ি এই এতক্ষণে মুড়ি খেতে সময় পেয়েছি, বেশি নেবো না, অল্প একটুখানি নেবো, বেলা হয়ে গেছে।
একটুখানি মুড়ি গুড়, আমাদের চিরাচরিত খাবারের ইয়ে ব্যাপার। একটা কাঁচা লঙ্কা আর একটুখানি আলু ভাতে নিয়ে নেবো। কোথায় গেল? এই যে, এই হয়ে যাবে খাওয়া।
এই দেখো চটপট চটপট করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এখানে দেখো আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি, যেমন যাই যেমনকার কাজ। চিকু দোলনা চাপতে চলে এসছে আর আমিও চলে এসেছি ওর সাথে। এই দেখো টিপ পড়তে ভুলে গেছি, মুখখানা কেমন কেমন একটা লাগছে, ভুলে গেছি টিপ পরতে। আর এখানে চিকু দোলনা খাচ্ছে, চিকুর সাথে সাথে চিকুর দিদিরাও দোলনা খাচ্ছে, ওখানে রানু দিদি আর মিষ্টু ওরাও দোলনা খাচ্ছে।
কেটে যাবে কাঁচি, হাত কেটে যাবে, একদম খেয়েও না, একদম হাত দিও না, হাতে আউ হয়ে যাবে একবারে, হাতে আউ হয়ে যাবে। বিরিয়ানি বন্ধুরা, বিরিয়ানি খাবে? বিরিয়ানি এ দেখো বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি।